আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি বলো, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু আম্মু অসুস্থ, ঈদের আগের দিনই জ্বর।
ঈদের আগের দিন অসুস্থ হয়ে গেছি, কালকে রাতের থেকে শরীর অনেক খারাপ। এখন না উঠলে না, তাও উঠে এখন নাস্তা বানায় এসে আর বসে থাকতে পারছে না, তাই এসে একটু আবার শুয়েছি। কি দেখাচ্ছ?
এখন তোমার ভিডিও করো তুমি।
কি করবো আমি তাও?
আগের দিন আর আমার বাসায় সবাই অসুস্থ, সবাই না, আম্মু, জুবা ফুপি, আম্মু একটু হসপিটালে গেছে, আর জুবা ফুপি হলো জ্বর।
এখন 100 দেখে আসলাম,
তাও কমই আছে।
কমই আছে। আবার হবে, জ্বর বেশি উঠতে পারে। আমি তো রান্না করছি, কি করে বলবো কি অবস্থা।
ডাঁটার তরকারি আর চিংড়ি মাছের
সবজি।
আর কি রান্না করবা আজকে?
আম্মু আম্মু আসেনি?
তো চাঁদ রাত না, খিচুড়ি রান্না করবে না রাতে?
হ্যাঁ, আম্মু আসেনি হসপিটাল থেকে? আর সারা কোথায়? সারা খাবে কিছু? খাইছে সারা?
না, গোসল করলো।
রাতে তো খিচুড়ি বা বিরিয়ানি একটা কিছু হবে। হ্যাঁ, সারা কি খাবে জিজ্ঞেস করো, ওইটা তৈরি করে দিচ্ছি আমি। যাও,
আচ্ছা, মনে চাঁদ রাত মনে হচ্ছে না আজকে।
কেমন করে হবে সব বাসায় বিছানাগত সব রুগী। আমি মনে হয় একটু পরে বিছানায় পড়বো।
জুয়া ফুপি একটু দেখাবো? জুয়া ফুপি অসুস্থ, জ্বর না? ঈদের আগের দিনই এমন হয় কেন? এই যে জুয়া ফুপি শুয়ে আছে, জ্বর না?
জ্বর, ঠান্ডা।
ঠিক আছে, আল্লাহ বলে ছোট ময়নাদের ঘরে ঈদের জন্য নতুন পর্দা লাগাইছে, তাই আমি একটু দেখতে আসলাম। এই যে এখনো বিছনার চাদর পারা হয়নি, কালকে মনে হয় পারবে। এই যে আজকে দুপুরে রান্নাও হয়ে গেছে, চিংড়ি মাছের তরকারি আর হলো ডাঁটার।
আজকে কাজের মানুষ আসেনি জানো কি অবস্থা হচ্ছে। আজকে অসুস্থ মানুষ আরো কষ্ট হচ্ছে। আর আমি খালা কি কব, আমার পায়ে তার ছিঁড়ে যাচ্ছে, উপর নিচ পরিষ্কার করতে করতে, উপর নিচ কাজ করতে করতে আমার
মেহেদি লাগাবো একটু পর। আর এই যেখানে ময়না
খালা খান।
দোকানের জন্য ভাত বাড়তেছে।
শোভা দুপুরের খাবার খাচ্ছে এই যে ঘরে বসে অন্ধকারের ভিতরে, আর সারা ঘুমাচ্ছে এই যে খালি গায়ে হয়ে। আমাদের গরু সন্ধ্যায় আসবে, আর রাসেলের খাসি আসছে আমাদের বাসায়, এখানে কোরবানি করবে। আর আমার শরীর অনেক খারাপ। হ্যাঁ, আমার অনেক শরীর খারাপ, আজকে কোনো ভিডিওই বানাইনি আমি। আমার সাথে এমন হবে আমি বুঝতেই পারি নাই। দুপুরের খাবার খাচ্ছি আর শরীর খারাপ, আজকে কাজ কাম কিছু করতে পারি নাই, আম্মাই করছে সব কিছু। ভাত সব জিনিস তিতা লাগছে খেতে। আমার অনেক শরীর খারাপ, নানি আজকে আম্মার সাথে কাজ করছে, আর আমি নানির গল্প শুনতেছি যে কালকে কি রান্না করবা, বলছে খিচুড়ি ভাত রান্না করব।
হ্যাঁ।
আমাকে সেমাই রান্না করবা না? তাই না, নাই। তাই যাইতেছি, আপনি যাই কিনে নিয়ে কিন্তু রান্না করেন না।
হ্যাঁ, হ্যাঁ, রান্না করবো।
হ্যাঁ, আমার আল্লাহ তৌফিক দিলে আরো বেশি করে দিতে পারি, যেন দোয়া করেন।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ ভাই ভালো থাকুক, তুমি ভালো থাকো, আমার ভাই বেটা বেটি মা বাপ সবাই ভালো থাকুক।
আচ্ছা নানি যান তাহলে। তো মনে হচ্ছে পুরাই ঈদ ঈদ লাগছে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর আমার মেয়ে পূজায় আসছে, মেহেদি লাগা দিচ্ছে পূজা ছিদ্রাতুলকে। ছিদ্রাতুল এই কয়দিন দেখছেন আপনারা ছিদ্রাতুল কোথায় ছিল বলেন তো? ছিদ্রাতুল মেহেদি লাগাইছে এই যে এই হাতে, আবার এই হাতেও লাগাচ্ছে। পূজা অনেক সুন্দর মেহেদি দিতে পারে।
এই যে এটা পূজা পড়ে গেছে।
আর আজকে আমি অসুস্থর জন্য ভিডিওই করতে পারছি না বেশি। আর সারা ঘুম থেকে উঠছে। সারা, আমাদের বাসায় কি ছাগল চিল্লাচ্ছে বলো? ছাগল?
গরু আসবে, হামা
আজকে মনে হচ্ছে না যে কালকে ঈদ, চাঁদ রাত আজকে। আর এই যে খিচুড়ি রান্নার জন্য আমি মাংস নিয়ে এনেছি, আর ছাগল কিনছে আমাদের রাসেল ভাই, মানে আমার দেবর, এখানে কুরবানি করবে। এই যে নিচতলায় গরু একটু পরেই আসবে, ওই পাশে ছাগলটা আছে।
তো এখন যাচ্ছি ছাদে বোম ফুটানোর জন্য। এই যে বোম, আর এখন বাজে 10টা বাজতে যাচ্ছে। আর এই যে আমার হাতের মেহেন্দি, এবার আমি কাবেরি মেহেদি নিছি। খুব গরম, সবাই বোম ফুটাচ্ছে। আল্লাহ, একটা সুইচ বন্ধ হয়ে গেছে। উফ, গরম, অবস্থা খারাপ। এই যে আমার মেহেন্দি। এবার আমি বেশি ভালো করে মেহেদি নিই না, কুরবানি ঈদে অতটাও গর্জিয়াস পছন্দ হয় না আমার। এই যে এখানকার লাইনটা খুলে গেছে, এখন এটা লাগাবো, তাহলে দোলনার লাইটিংটা দেখা যাবে। এই যে চারিদিকে অনেক বোম ফুটানো হচ্ছিল, বাট এখন কেউ অতটা ফুটাচ্ছে না, কিন্তু আমি ফুটাবো এখন। আহ, একটু হলেও বাতাস আসছে। আহ, সেই লাগতেছে বাতাসে। সাফুপি আসার আগে আমি একটা ফাটাবো। এবং ধরাই দিয়ে আসছি, এখনই ফুটবে। আল্লাহ, আমি গেলাম গেলাম, আর একটু দূরে যাই। ফুটে না কেন? কিন্তু কাছে গেলে ফুটবে, দেখা গেল এমন হয়। কি হলো? আমি যাব। আগেরবার এমন হয়েছিল, আমি ধরে আসছি, পরে আর ফুটে নাই, কাছে গেছি আর ফুটছে। কই রাখছি? নিভে গেছে। আবার দিব, দিয়ে দৌড় মারবো। বাতাস হয়। উফ, বাতাসে উড়ে যাচ্ছে। সরো।
সাহুবি আসছে আর আমি না ধরায় দৌড় মারছি, কি পাগল হয়ে গেছি আমি।
দে আমাকে দে।
নাও, তুমি কাছে থেকে ফুটাও ভাই, আমার ভয় করে। ওইদিকে যাই, এইদিকে খুব সুন্দর বাতাস হচ্ছে। তুমি দেশলাই তো ঝাড়াতে পারো না, সরো। কত কাছে দেখেন, এত সাহস। ফুটবে। উমা এইদিকে আসলো আমার গায়ে। সব দোষ তোমার।
তোমার।
দাও, আমি এবার একটা ফুটাবো।
ফোটা মানা করছে তো।
এই একটা কাজ করো না, বক্সটা এনে দাও না।
কই
বক্স? এ কি দেখেন আমার সাথে কি হয়, এই দেখেন। তাও কম লাগছে, আল্লাহ বাঁচাইছে।
দাঁড়া, আমি ম্যাচ নিয়ে আসি। হ্যাঁ
না, তুমি একটা কাজ করো, তুমি বক্সটা আনো, আর হলো মোবাইল কার?
বক্স রেখে ম্যাচ নিয়ে আসি। এটা কার মোবাইল?
এটা না, এটা তো মোবাইলে, এটাতে বক্স বাজানো যাবে না। তুমি একটা কাজ করো, আম্মুর কাছ থেকে ময়নার ফোনটা নিয়ে আসো, না হলে ময়না আসছে না।
না আসে নাই।
আল্লাহ, এমনই হয় আমার সাথে, আমার চাঁদ রাত সবসময় খারাপ যায়, সবসময় না, এবার যাচ্ছে। কি হইলো, আমি এত কষ্ট করে দিছি, কি করবো এখন? থাক, এমনই থাক। ধুয়ে ফেলবো ভাবতেছি, আবার নতুন করে দিব। ধুয়েই ফেলি, কারণ না হলে ওরকম হবে আর আমি কাঁদবো সকালবেলা উঠে, কি হবে তখন। আমি এখন ধুবো এটা। এই যে আমি ধুয়ে আসছি, এখন কালার কেমন হয়েছে আমি ওই লাইটের ওখানে যাই দেখবো। আর হলো ঈদের চাঁদটার সামনে মেঘ চলে আসছে, বোঝা যাচ্ছে না অত ক্লিয়ারলি। কালার আস্তে আস্তে হবে, এর উপর আমি আরেক ডবল আরেকবার দিব। এই হাতে এখনো দিই নাই, দিব ভাবতেছি। ডান হাত, বাম হাত দিয়ে ডান হাতে দেওয়া অনেক কঠিন কঠিন, তাও সমস্যা নাই। আশেপাশের কেউ ফোটাচ্ছে বোম, সন্ধ্যার দিকে ফোটাচ্ছিল, এখন ওই দিকের মানুষগুলো ফোটাচ্ছে বোম। আর এখন সবার গরু আসতেছে, গরু আসছে তো, আমাদের গরু এখন আসবে। সবাই সবার গরু নিয়ে মনে হয় ব্যস্ত, তাই হয়তো বা বোম ফোটাতে পারছে না।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। গরু, আমাদের গরু এসে গেছে কোরবানির। কি সুন্দর গরুটা, মাশাআল্লাহ।
আহারে, দাঁড়া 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 গো।
এই যে মেহেদি না কপালে লাগাই দিছে ভুলে। বোম ফুটাবো, আসো রাস্তায় আসো।
গরু দেখি, গরু দেখি, একটু দেখি, গরু দেখি যাই।
হ্যাঁ গরু সুন্দর।
কি খবর? তুমি কি, কোথায় তুমি?
ও তো উদা হয়ে গেছে বুঝছো।
খুব ব্যস্ত, তাই আমি দেখাই তোমার সাথে হচ্ছে না। তুমি তো খুব ব্যস্ত।
হ্যাঁ এক না, ও এক নাম্বার, এটা দুই নাম্বার।
দুই ভাই বোন, দুই ভাই বোন পাগল।
হ্যাঁ খুব ব্যস্ত না?
কেমন গরু? আমরা কি জিতেছি?
মাশাআল্লাহ,
আমরা কি জিতেছি? আসলে আরো বড়, কিন্তু ক্যামেরাটা ছোট দেখা যাচ্ছে। আমরা কি জিতেছি বলো?
পুরো গা দিয়ে আগুন বাজছে রে।
আমরা কি জিতছি?
হ্যাঁ খুব।
আমি সবাই বলে। হ্যাঁ
আল্লাহ কবুল করলেই সেটাই কুরবানি।
আল্লাহকে বলো যে এই গরু যেন আমাকে কিছু না দেয়।
হ্যাঁ, আর আমাকেও আর সিদরাতুলকেও।
ওই যে ওরা দুইজন।
আসো আসো দেখি রাস্তার কি অবস্থা।
আকাশ কই?
এর মুখে বলে মাসি ঢুকছে। আমরা বোম ফুটানোর জন্য আর গরুর ভিডিও তো করলাম, কিন্তু বোম ফুটানোর ভিডিওটা তো করতে হবে। কিন্তু বোম ফুটানোর লোক উপরে যায় বসে আছে। সত্যি কথা ভাই, যদি এমন করে না ও গেছে। এই যে আমরা এখন রাস্তায় বোম ফুটাতে চলে এসেছি। এইসব কি ভাষা সিদরাতুল?
বোম ফাটাবো।
কোন জায়গায়?
হাতে ফোন পকেটে চলে।
এমন
আমি এখন কান ধরে রাখবো, হ্যাঁ কান ধরে রাখবো।
কয়েকটা বোমের ভিডিও করার পর মোবাইলটা রেখে দিয়ে আসার পর আবার বোম ফুটাবো।
কি লেখা সাইফান? আপু এখানে কি লেখা? প্লিজ একটু কর না, এখানে কি লেখা?
এখানে লেখ সাইফান সিদরাতুল লেখা।
প্লিজ কর না, তোর পায়ে ধরে।
এটা ভিডিওতে।
লবণ দিছেন আপনি?
এই যে আমাদের চাঁদ রাতের খিচুড়ি হচ্ছে, ভাবি আর ভাবির ব্যাটার বউ মিলে করতেছে। দেখো গরম কিন্তু মানুষ মরে যাচ্ছে, গরমে খাওয়া বন্ধ থাকে না। আল্লাহ এমন একটা জিনিস করছে,
মানুষ কি বাবা, মনে করো এক নম্বর গেট থেকে ওই যে বড় মসজিদের ওখানে
মানুষই রাক্ষস। আমি তো দম আটকে মরে যাবো, ওই জন্যই তো যাইনি।
পার হওয়া যাচ্ছে না, এমন অবস্থা।
এত ভিড়,
আপনার হার্ট একটু শক্ত তো, তাই গেছেন শরীর খারাপ হলেও।
হাঁটারই কায়দা নেই। ওমা, ঈদের জামা নিয়ে আনতে হবে না বাচ্চাদের, যে
না যাইতে তো হবে বাচ্চাদের জন্য, কিন্তু
জীবনের গল্পের জামা। মামুনের মামা বললো রাত 10টার পর মুরগি আসবে, আপা আপনি 10টার পর আসেন। বুঝছো সাদিয়া? আবার যাবেন?
তাহলে কেটে যাবে।
10টা পরে
হাজারটা লোকে ঠেলে যাইতে হচ্ছে।
না, 10টা পরে গেলে একটু ভিড় কমবে।
তেল দেয়া
এখন কয়টা বাজে তুমি জানো?
এটা কি মাংস? কি মাংস, গরুর মাংস না মুরগি?
খিচুড়ি ফুটে উঠছে, আমি মাংস দিয়ে দিছি। মাংস খিচুড়ি আমরা এমন,
এটা খাওয়ার পরে আমি বক্স বাজাবো, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আমার মেহেদি,
দেখছো
ওই লেভেলের অনুযায়ী তোমাকে ইয়া করতে হবে,
মেহেদি মেহেন্দি দেখাচ্ছি।
কাজ করতে হবে।
উফ, তোমার হাতটা একটু সুন্দর করে লাগাই দিব কালকে।
এই যে এই যে এই যে
এমন হয়ে গেছে কেন আম্মু? মেহেদিটা ভালো না,
আমি না আর রাত্রেবেলা তুমি মনে করো যে অন্য ইয়ে আচরণ করবে।
মেহেদিটা ভালো না। তুমি কি মেহেদি কিনছো আম্মু? আমার কাবেরই ভালো লাগে।
এত সুন্দর সেন্ট বের হয়েছে খিচুড়িটার, মানে খেতেই মজা, অনেক অনেক স্বাদ হয়েছে।
এটার এটা লাগাই হাতটা ফসে ফসে মতো লাগছে গো।
আমি সারাদিন অসুস্থর জন্য ক্যামেরায় ধরতে পারিনি, চেহারাটা দেখাই, দেখেন কি অবস্থা, বুকে ব্যথা করতেছে এখন আবার। রাত বাজে 12:30, আর আমি 1:30 একটা বাজে, আমি তো কি ভুলে করছে।
প্রত্যেকবার।
কাজ কাম কমপ্লিট করে এখন আমি ঘুমাতে যাচ্ছি। আর সারা বিছনার অবস্থা বেহাল করছে, ঘর গুছায় মুছে। শরীর খারাপ ছিল কিন্তু কালকে তো সময় পাবো না, তার জন্য আজকে সব করে নিলাম। আর এই যে সারা আমার সাথে দুষ্টুমি করছে। আর আমার বিছানার চাদরটা কেমন হয়েছে সবাই বলবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। সারা টাটা দিয়ে দাও মা, দিবে না? ওর খালি আমার ফুলগুলার প্রতি শখের ফুল কিনে আমি আরও নষ্ট করে দেয়। আর এখন এত রাতে কি করতেছে দেখেন, আমার শোকেসের জিনিস বের করে সব ফেলে দিচ্ছে।